সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ঈশ্বরে নির্ভর রাখো। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা 37 অধ্যায় 3 এবং 4 পদ। সদাপ্রভুতে নির্ভর রাখো, সদাচরণ করো, দেশে বাস করো, বিশ্বস্ততা ক্ষেত্রে চড়ো, আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, আমাদের রক্ষাকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব দিই প্রভু। আজকে এই আবার একটি নতুন দিন দিয়েছ এবং আমাদেরকে সুন্দর সুস্থ রেখেছ, ভালো রেখেছ, তাই প্রভু তোমাকে ধন্যবাদ দিই। তোমার মহিমা করি, তোমার গৌরব করি প্রভু। তোমার নাম উচ্চীকৃত হোক, তোমার নাম মহিমান্বিত হোক, তোমার নামে প্রশংসা হোক প্রভু, তোমার নামে জয় জয়কার হোক যিশু নামেতে পিতা। এবং প্রভু আজকে তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ প্রভু, যে বাক্য পাঠ করার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে পিতা তুমি আমাদের সকলের সঙ্গে কথা বলো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর এই সুন্দর সকালে তিনি আমাদেরকে কি বলতে চান। পিতা ঈশ্বর প্রথম যে বিষয় তিনি আমাদের বলতে চান, যেন আমরা সদাপ্রভুতে নির্ভর রাখি। সদাপ্রভুতে আমাদের সমর্পণশীল জীবন আমরা যেন রাখি এবং সদাপ্রভুতে সমস্ত বিশ্বাস, চিন্তাভাবনার ভার, পরিচালনার ভার যেন আমরা রাখি। সে বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে সদাপ্রভুতে যেন আমরা নির্ভর থাকি। আমাদের কাজকর্মে, আমাদের চিন্তাভাবনায়, আমাদের সমস্ত বিষয় সকল সদাপ্রভুতে আমরা যেন অর্পণ করি।
সদাপ্রভুতে যেন আমরা অঞ্জলি দিই, সদাপ্রভুতে যেন আমরা সমর্পণ থাকি, সেই বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা সদাপ্রভুতে নির্ভর রাখি, আমাদের জীবনকে সদাপ্রভুতে যেন আমরা উৎসর্গ করি। সে বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আমরা যেন সদাপ্রভুতে নির্ভর রাখি। আর এই নির্ভর রাখাটাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে এইটাই হলো একটা ঈশ্বরের প্রতি উত্তম আরাধনা, তার প্রতি উপাসনা। হালেলুয়া। এবং আমরা যেন ঈশ্বরের গৌরব এবং মহিমা করি, ঈশ্বরে আমাদের সমস্ত জীবন আমরা রাখি, সে বিষয়ে পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে বলেন যে তোমরা সদাপ্রভুতে নির্ভর রাখো। আমরা দেখেছি পিতা ঈশ্বর তার কাছে ঈশ্বর সন্তানেরা কিভাবে নির্ভরশীল ছিল। আমরা দেখেছি পিতা ঈশ্বরের উপর ঈশ্বরের সন্তান, তিন সন্তানের বিষয় বলতে চাই। সেই তিন সন্তানের বিষয় আমরা দানিয়েল পুস্তক যদি আমরা পাঠ করি, শদ্রক, মৈশক এবং ভদ্রক বলে তিনজনের বিষয় আছে, খুব সুন্দরভাবে লেখা যে তারা সদাপ্রভুতে তারা কিভাবে নির্ভর ছিল। তাদের জীবনে অনেকটা সমস্যায় তারা পড়েছিল, কিন্তু তার মধ্য থেকেও তারা সদাপ্রভুতে নির্ভর ছিল, সদাপ্রভুতে সমর্পণশীল জীবন ছিল। যদি আমরা দানিয়েল পুস্তক আমরা পাঠ করি, তিনজনের বিষয় খুব সুন্দরভাবে পিতা ঈশ্বর তিনি বলেন যে শদ্রক, মৈশক এবং ভদ্রক তিনজন সদাপ্রভুতে সম্পূর্ণ নির্ভরতাশীল জীবন তিনি রেখেছিলেন। আর সদাপ্রভু সেই শদ্রক, মৈশক এবং ভদ্রককে রক্ষা করেছিলেন। তাদের তিনজনকে আগুনে দেওয়া হয়েছিল, কিন্তু সদাপ্রভু তিনি সেখানে উপস্থিত থেকে সেই তিনজনকে তিনি রক্ষা করেছিলেন। এবং আমরা এই নির্ভরশীলতার জীবন কিন্তু আমরা দেখতে পারি শদ্রক, মৈশক এবং ভদ্রকের জীবন থেকে।
তাই আমাদেরকে পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা সদাপ্রভুতে যেন আমরা নির্ভর রাখি এবং সদাপ্রভু তিনি আমাদেরকে যেই স্থানে তিনি আমাদেরকে দয়া করেছেন সেই স্থানে যেন আমরা অবশ্যই অবশ্যই থাকি, সদাচরণ করি এবং পিতা ঈশ্বর যে দেশ আমাদের দিয়েছেন, যে জায়গা আমাদের থাকার জন্য মনোনীত করেছেন সেই জায়গায় যেন আমরা থাকি, বিশ্বস্ততার ক্ষেত্রে আমরা যেন চলি, অর্থাৎ ঈশ্বরে বিশ্বাসের মধ্য দিয়ে আমরা যে স্থানে আছি সেই জায়গাটাই যেন আমরা বিচরণ করি। পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা যাতে না যাই, কিন্তু পিতা ঈশ্বর যে স্থান দিয়েছেন সেই স্থানেই যেন আমরা বিশ্বস্তভাবে আমরা থাকি। পিতা ঈশ্বর সে বিষয় কিন্তু তিনি আমাদের বলতে চান এবং সেই বিশ্বস্ততা মানে হলো ঈশ্বরে কিন্তু সম্পূর্ণ নির্ভরতার বিষয় প্রকাশ করে। তাই ঈশ্বরের বিশ্বস্ততা থাকা মানে হলো ঈশ্বরে কিন্তু সম্পূর্ণ নির্ভর থাকা। পিতা ঈশ্বর কিন্তু সে বিষয় আমাদের বলেন এবং বলেন যে আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করবেন। এবং আমাদেরকে পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে বলেন, তোমরা যদি ঈশ্বরের নির্ভর থাকো তাহলে কিন্তু ঈশ্বরের কাছে তোমরা যা কিছু প্রার্থনা করবে, পিতা ঈশ্বর তোমাদের মনের যে বাঞ্ছা সকল, মনের যে ইচ্ছা সকল, তা কিন্তু পিতা ঈশ্বর তিনি অবশ্যই অবশ্যই পূর্ণ করবেন। অর্থাৎ পিতা ঈশ্বর কিন্তু তোমার প্রার্থনা উত্তর দেবেন, পিতা ঈশ্বর কিন্তু তোমার প্রার্থনা শুনবেন এবং উত্তর দেবেন। তাই আজকে এই সুন্দর সকালবেলা পিতা ঈশ্বর তিনি কোন বিষয়ে আমাদের বলতে চান? প্রথম বিষয় ঈশ্বর তিনি বলতে চান আমরা যেন ঈশ্বরের নির্ভর রাখি। দ্বিতীয়ত পিতা ঈশ্বর তিনি বলতে চান তুমি যে স্থানে আছো সেই স্থানেই তুমি বিচরণ করো, সেই স্থানে থেকে পিতা ঈশ্বরকে তুমি ডাকো। পিতা ঈশ্বর চান তুমি যেই জায়গায় আছো সেই স্থানটাও পিতা ঈশ্বর তিনি গুরুত্ব দিয়েছেন যে সেইখানে থেকে যেন পিতা ঈশ্বরে আমরা মহিমা গৌরব কীর্তন করি। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয় পিতা ঈশ্বর তিনি বলতে চান তিনি আপনার প্রার্থনা শোনেন এবং আপনার প্রার্থনা শোনেন নয় শুধু, কিন্তু প্রার্থনা উত্তর দেন। এই তিনটি বিষয় পিতা ঈশ্বর সুন্দর সকালবেলা তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে বলতে চান। তাই আসুন সে পিতা ঈশ্বরকে আরেকটিবার আমরা ধন্যবাদ দিই, তার গৌরব করি, তার মহিমা দিই।
ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।